গুড মর্নিং বন্ধুরা। তো দেখো দেখো পুরো সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি।
তো হ্যালো এভরিওয়ান, সবাই কি করছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর তোমাদের Mou and the Day চ্যানেলের Mou দিদিভাইও ভালো আছে। তো দিনটা হচ্ছে 25শে ডিসেম্বর। তো দেখো সকালবেলা বাসি কাজকর্ম করা শুরু করে দিয়েছি। তো ঘরটা মুছতে যাচ্ছিলাম, তারপর ভাবলাম না একবার ঝাঁটটা দিয়ে দিই, তারপরে ঘরটা মুছবো। তো ঘরটা মোছামুছি করব, তারপরে তো আছে বাকি কাজগুলো সংসারে। তো 25শে ডিসেম্বর আজকের আবার আমাদের হিন্দু ঘরে একটা পুজো আছে, সেটা হচ্ছে খন্দপালা। আমরা এখানে দক্ষিণ 24 পরগনা জেলার এই ফলতা এলাকার বাসিন্দারা সবাই খন্দপালা বলি। তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো, তারা এই পুজোটাকে কী বলে সেটা অবশ্যই জানাবে। যে 17টা পিঠে না কটা পিঠে ওই কাঁচা চাল দিয়ে ভিতরে নারকেলের পুর দিয়ে ওই পুজোটা হয়, করা হয় খন্দপালা। তো আমি এই পুজোটা করি না, আমার শাশুড়িও করেনি দেখেছি, তো আমিও করিনি। এটা হচ্ছে বাকি সবাইরা করে, পাশের বাড়ি করেছিল, আমাকে দিয়েছিল, আমি প্রসাদ হিসাবে খেয়েছিলাম। তো চলো দেখো, আমি আবার ঘর মুছতে মুছতে ভাবলাম যে সোনাকে খাইয়ে দিই, কারণ ঘর মুছে আবার বাইরের কাজকর্ম সারতে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য ওকে আগে রেডি করে দিচ্ছিলাম জল খাইয়ে, তারপর ওর বাবার সঙ্গে ও চলে যাবে বাইরে একটু ছোটাছুটি করতে। আর এই দেখো ওরা একটু আবার এ করছিলো, ঘরেই একটু এক্সারসাইজ শুরু করে দিয়েছে। তো তারপরে ওরা বাইরে চলে যেতে আমি বাকি ঘর মোছার কাজটা সেরে নিলাম। তো দেখি কি রান্না করি দুপুরে। আর আজকে সোনার পাপার ছুটি আছে, তো মানে দেরি হলেও সমস্যা নেই, চিন্তা নেই আর কি। তো বড়দিনের কেক বলতে সোনার মাসি এসেছিলো আগের দিন, কেক দিয়ে গেছে, আর সোনার পাপাও এনেছিল, খাওয়া হয়েছিল। তো কেক বসাবো বসাবো করে না আর বসাতেই মানে ইচ্ছা হয়নি, কি সময় হয়ে ওঠে না, এরকম হয়ে চলছে আর কি। তো বিয়ের আগে বসিয়েছি, অনেক রকমের ফ্লেভারের কেক বসিয়েছিলাম, বিস্কুটের কেক, এমনি চকলেট কেক, তো ময়দার কেক, অনেক রকমের কেক বসিয়েছিলাম, খেয়েছিলাম। আর এখন সংসারের কাজের ফাঁকে ভিডিও তো বানানো হয় না, যদিও ভিডিও বানিয়ে থাকি, তো এডিট করতেই আজ বসবো কাল বসবো করে এডিট করতেও বসা হয় না। তো কী আর করবো, যতটুকু সময় হয় মনে হয় তো করি। তো ঘরে ঝাঁটপাট দিয়ে দিচ্ছিলাম দেখো। আর এই ঝাঁটাটা না 2-3 বছর তো হতেই যাবে, এর উপরে ডান্ডাটা সোনার পাপা সেরে দেয়নি, তো এরকম অবস্থায় ঝাড়ু দিই। আর ঝাড়ুটার কোনো সমস্যা নেই, তো ঝাঁট দিতে যেহেতু ভালোই আছে তো ঝাঁট দিয়েই দিই।
দেখো বন্ধুরা, এই দেখো ঘরদোর কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই যে এক গামলা বাসন, এগুলোও মাজা হয়ে গেছে। সকালবেলা বেশিরভাগটাই আমি পুকুর ঘাটেই মাজি, কারণ অনেকটা বাসন থাকে, এঁটো কাঁটা মানে কি বলবো, তখন জলও আসে না সকালের, আর ওই ট্যাঙ্কের জলটা না খুব ঠান্ডা থাকে, তো তার জন্য পুকুর ঘাটে গিয়ে দুমদাম করে বাসন মেজে চলে আসি। তো দেখো আজকের হচ্ছে আমরা নিরামিষ খাবো। নিরামিষ খাওয়ার কারণটা মনে হয় একাদশীর আগের দিন পড়েছিল, তো তার জন্য আমরা হচ্ছে কী করব, নিরামিষ খাবো। আর আমি ফুলকপি দিয়ে বড়ি দিয়ে ঝোল খেতে না খুব ভালোবাসি, ওতে আবার পনির দিলে একটু অন্যরকম টেস্ট হয়ে যায়। তো পনিরটা সোনার পাপা এনেছিলো, আমি না পনিরটা আর তরকারিতে দিইনি, ফ্রিজে পড়ে আছে। এই এবারের একাদশীতে করে নেবো, যে সামনের একাদশী আসছে সেই একাদশীতে এই পনিরটা বার করব। তো ফ্রিজে এখন সে বরফ ভর্তি হয়ে গেছে, ডিপ ফ্রিজে পনির রেখে দিয়েছিলাম। একবার অনেকটা পনির এনেছিলো জানো বন্ধুরা, আমি কিন্তু ডিপ ফ্রিজে ঢোকাইনি, নর্মাল ফ্রিজেই ছিল, কিন্তু ওটা যে অত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বুঝতে পারিনি। কত মানে পনির নষ্ট হয়ে গেছে, আমার খুব মন কেমন করছে। তো তার জন্য ডিপ ফ্রিজে এবারে রেখে দিয়েছি, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। আর এই দেখে দেখো আমি বিছানাটা পেতে নিচ্ছিলাম, কারণ সোনা আবার শুশু করেছিল বিছানাতে। তো দেখো সোনা তো নিচে একটা কম্বল নামিয়েছিলাম, যেহেতু সবেই মুছেছি, মেঝে তো পরিষ্কারই আছে, তো তার জন্য আর কিছু পাতিনি। তো ওই কম্বলের উপর থেকে সোনা শুয়েছে, ও আর কম্বলের উপর থেকে নামবে না। মানে এই নিয়ে একটু ওর সাথে হাসাহাসি হচ্ছিলো যে তোর ননু নাম না, ওখানেই শুয়ে থাকবে। তো অনেক কষ্টে ওই কম্বলটা নেওয়া হয়েছে। এই কম্বলটা তো এদিকে ছিল, তুলে নিয়েছিলাম। আর ওই কম্বলটাও মোটে ছাড়বে না, টানাটানি। তো ক্যামেরা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে ও কিরম শুয়ে আছে। তো চলো,
একটা নাইটি পরেছি, সে পরে তবে আমি বেরিয়েছি। আজকে 25শে ডিসেম্বর, তো সবাইকে জানাই 25শে ডিসেম্বরের প্রীতি ও শুভেচ্ছা। তো সবাই ভালো করে বড়দিন কাটাও। আর বাঙালিদের তো একটা পুজো আছেই, সেটা হচ্ছে খন্দপালা, আমরা তো বলি খন্দপালা। ওই পিঠে করে, চালের কাঁচা পিঠে করে দুধে দিয়ে একটা পুজো দেওয়া হয়। তো আমরা একাদশী করি তো, তার জন্য একাদশীর জন্য আমরা ওই পুজোটা করি না। এমনি অন্য পুজো, ষষ্ঠীর পুজোগুলো আমি করি, কিন্তু ওই পুজোটা করি না। নিরামিষ খাবো, তবে নিরামিষ খাবো। আর বোন এসেছিলো কালকে, কেক দিয়ে গেছে, সোনার একটা ছোটো কেক দিয়েছি, আমাদের বড় কেক দিয়ে গেছে। তো ওকে বললাম থাকতে, ও আর থাকলো নি, চলে গেল। আর দিদির মেয়ে এসেছিলো আর বোন এসেছিলো, চলে গেছে। আর আজকের সোনার পাপাও যাবে না কাজে, তো ধীরে ধীরে হয় শীতকাল, শীত মানে প্রচণ্ড শীত পড়েছে আজকে, দুদিন অতটা শীত পড়েনি, মানে 23-24 তারিখে অতটা শীত পড়েনি। আর আজকের 8:30 বাজতে যায়, দেখবে বন্ধুরা এখনও মানে রোদের কোনো এ নেই। দেখো কেমন হিমেল বাইরেটা, কোনো রোদের আছে, কোনো রোদ নেই।
তো দেখো বাসি কাজকর্ম সারার পর এবারে বলি রান্নাটা হয়, জোগাড়জাটি করে রেখেছি। আর এইদিকে দুজনে মিলে মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আগের দিনে বোনেরা এসেছিলো, পাস্তা হয়েছিল, আর পাস্তা একটু খাওয়া হলো দুজনে মিলে, অনেকটা বেঁচেছিলো। আর তার সঙ্গে একটু আলু ভাজা হচ্ছিলো, আলু ভাজা দিয়ে আর মটর ছিল, মটর দিয়ে আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হলো।
কারা এসেছে, আমি তো ঘরটার ঝাড় দিচ্ছিলাম, এবার সোনার খাবার করব, তো এসে গেছে। তো বিস্কুট, এই যে দাঁড়াও দেখাচ্ছি, বিস্কুট বার করেছি, ওদের বিস্কুট দেবো, বসে আছে। তো সোনা ঘুমাচ্ছে, নইলে ওই দিত। তো চলো আনা, চলো, দেখেছো কি কিউট না? চলো, এই এই তাবিনি দেখ, সে ভয় পাল গেছে। কোথায় আছিস তুমি? দিশা কেক খেতে দিয়ে দিলাম, একটু বসে বসে টিভি দেখছিলাম। আর এখন আমি কি করব বলো তো, এখন সোনার পাপা বললো মুড়ি খাবে, তো শুধু মুড়ি তরকারি দিয়ে খাবে না, তার জন্য একটু পাঁপড় ভাজতে হবে। তো তার জন্য পাঁপড় ভাজতে চলে এলাম। আর সোনাকেও এরপর খাওয়াবো। আর রুটি খাবে না বললো, ভাতে ভাত খাবে, তো রাতে ভাতে ভাত করব। তো দেখো এই নতুন প্যাকেট কেটে নিয়েছি, পাঁপড় ভাজবো। আর এই ব্যাগটা ভাজবো।
তো এইদিকে গরম জলটা হচ্ছিলো ইন্ডাকশানে, সোনার পাপাকে বললাম যে তুমি তুলে নাও। আর রাতের বলতে রাতে কি খেলাম, রাতে হচ্ছে একটু ফ্যানে ভাত করেছিলাম, মিনি মোগরার চাল দিয়ে, ডাল দিয়ে, সিম আলু ডিম সিদ্ধ দিয়ে, ভালো মানে খুব টেস্ট লাগে এই শীতকালে গরম গরম ফ্যানে ভাত সত্যি খুব ভালো লাগে। তো সেই হচ্ছে আমাদের ডিনার হয়ে গেল। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকের এখানের মতনই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন একটা সময়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো আমার এই ভিডিওগুলো। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যেও। টাটা টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।